আসসালামু আলাইকুম, আমি শেখ সোহাগ বলছি। আমি আসলাম এক কৃষক ভাইয়ের সাথে দেখা করতে। ওনার সাথে দেখা করব এবং কথা বলবো উনি কি মরিচ লাগাইছে এবং কোন কোম্পানির মরিচ। আসেন আমরা সরাসরি কৃষকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ দুনু ব্যাপারী।
আচ্ছা ভাই, যে মরিচটা লাগাইছেন এই মরিচটার নাম কি?
বিদ্যুৎ কোম্পানি।
ভাই, এটা কোন কোম্পানির মরিচ?
এগ্রি কোম্পানির বিদ্যুৎ।
ও, বিদ্যুৎ মরিচ না?
জি।
ও, আচ্ছা, আপনার এই ক্ষেতে আর মরিচটা বীজটা লাগানোর পরে আপনি কি বুঝতেছেন মরিচটা কেমন বা গাছগুলা গ্রোথ কেমন মরিচে?
আলহামদুলিল্লাহ ভালো।
জি,
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না?
না দেখো
এটা হচ্ছে আপনার বিদ্যুৎ, গাছে প্রচুর ফলন। ইনশাল্লাহ এটা প্রথম বীজ ভাঙ্গা, ইনশাল্লাহ সামনে আরও ভালো হবে। বিদ্যুৎ মরিচ করে কৃষক অনেক খুশি। এটা হলো আপনার বিদ্যুৎ। এই ঠান্ডা আবহাওয়া খুব সহনশীল। ওই অনেক কোম্পানির মরিচ গাছ অনেক মরে গেছে, কিন্তু দেখা যাচ্ছে এই জমিতে বিদ্যুৎ লাগানোর পরে কৃষকের একটা ছাড়াও মরে নাই। কৃষক অনেক খুশি বিদ্যুৎ মরিচ লাগানোর। বিদ্যুৎ মরিচটা হচ্ছে এগ্রিকোলার। আপনারা যদি মরিচ জমি করেন, মরিচ জমি করার পরে যদি উপকার এবং উপকৃত হতে চান তাহলে এগ্রিকোলা কোম্পানির বিদ্যুৎ মরিচ লাগান। এটা।